তো আমাদের জন্য সবচেয়ে খুশির খবর, আমাদের এই সবার পরিচিত দুই ছোট ভাই সোহাগ আর ওবায়দুল্লাহ, তারা দুজনেই ব্যাংকে জব করে, পাশাপাশি নিজের উদ্যোগে নিজে উদ্যোক্তা হয়েছে। তারা অরুয়াইল বাজারে সুইট মার্কেট দ্বিতীয় তলায় সুন্দর এক পরিবেশে, মনোরম পরিবেশে একটা রেস্টুরেন্ট দিয়েছে, পিজ্জা ফোকাস এন্ড ফুড ফ্লেম। তো সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, তারা মিলাদ মাহফিলের মাধ্যমে উদ্বোধন করেছে। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ছোট দুই ভাইকে, তাদের ব্যবসা প্রথমেই হালালভাবে উদ্বোধন করেছে। আমাদের এলাকায় অনেকেই ব্যবসা উদ্বোধন করতে গেলে অনেক সেলিব্রিটি আনে। আসলে সেলিব্রিটি বলতে যারা ওই যে তারা, যারা আমাদের জন্য মানে কোরআন নিয়ে কথা বলে, দ্বীনের জন্য কথা বলে, তাদেরকে নিয়ে আসছে।
কোরআন নিয়ে কথা বলে,
আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা আশা করি, আজকে তোমাদের আছে, বুঝলি না?
ডিসকাউন্ট আছে।
তো আজকে থেকে 6 দিন এই রেস্টুরেন্টে 15% ডিসকাউন্ট থাকবে। আপনারা সবাই আসবেন, হালাল খাবার খাবেন, সবাই দোয়া করবেন যেন হালালভাবে তারা উপার্জন করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।